ময়মনসিংহ কোতোয়ালি থানায় পদায়নের বাহাত্তর ঘন্টার পরই ওসিকে প্রত্যাহার। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে নাহিদ ইসলামের সাক্ষাৎ, কি বিষয়ে আলোচনা জানাবো। গ্রেপ্তারের ক্ষমতা পেলেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর, তদন্তকারী কর্মকর্তা। আরও জানাবো, দেশের স্বার্থে বিভাজন মিটিয়ে ফেলতে হবে বললেন হাসনাত। জানাবো, প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জামায়াত আমিরের। সর্বশেষ জানাবো, উপদেষ্টা পরিষদের বৈঠকে গুরুত্বপূর্ণ পাঁচ সিদ্ধান্ত গ্রহণ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ময়মনসিংহ কোতোয়ালি থানায় পদায়নের বাহাত্তর ঘন্টার পরই ওসিকে প্রত্যাহার। পদায়নের বাহাত্তর ঘন্টার মধ্যেই ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমানকে প্রত্যাহার করা হয়েছে। আজ বৃহস্পতিবার বাইশে মে তাকে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। বাহাত্তর ঘন্টা আগে তাকে নোয়াখালীর সেনবাগ থানা থেকে ওসি হিসেবে ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানায় পদায়ন করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় ময়মনসিংহের পুলিশ সুপার কাজী আক্তারুল আলম এ তথ্য নিশ্চিত করেন। পুলিশ কর্মকর্তা মিজানুর রহমানের বিরুদ্ধে অভিযোগ আছে, তিনি নোয়াখালীর সেনবাগ থানার একটি মামলার আসামি। সংশ্লিষ্ট সূত্র জানায়, দায়িত্বে থাকা ওসিকে বদলির পর গত আঠারোই মে মিজানুর রহমানকে ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানায় ওসি হিসেবে পদায়ন করা হয়। এরপর ওসি মিজানুর রহমান নোয়াখালী সেনবাগ থানার একটি মামলার প্রধান আসামি হওয়ার খবরটি ফেসবুকে ছড়িয়ে পড়ে। মামলার আসামি হচ্ছেন কোতোয়ালি থানার ওসি, এমন লেখা ফেসবুকে ভাইরাল হয়। প্রধান উপদেষ্টার সঙ্গে নাহিদ ইসলামের সাক্ষাৎ, কি বিষয়ে আলোচনা? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা এমন আলোচনার মধ্যে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে তার সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন নাহিদ ইসলাম। এনসিপির একাধিক সূত্র জানিয়েছে, সন্ধ্যা সাতটার দিকে যমুনায় প্রবেশ করেন নাহিদ ইসলাম। তিনি বেশ কিছুক্ষণ প্রধান উপদেষ্টার সঙ্গে একান্তে আলাপ করেছেন। অধ্যাপক ইউনূসের প্রধান উপদেষ্টা পদে থাকার বিষয়টি নিয়েই মূলত তাদের মধ্যে আলোচনা হয়েছে। জানতে চাইলে নাহিদ ইসলামও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন, তবে এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি। এদিকে সন্ধ্যায় উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। গ্রেপ্তারের ক্ষমতা পেলেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর, তদন্তকারী কর্মকর্তা। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত বা সন্দেহভাজন ব্যক্তিকে তদন্তকারী কর্মকর্তা গ্রেপ্তার করতে পারবেন, এমন ক্ষমতা দিয়ে দুই হাজার দশ সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কার্যপ্রণালী বিধিমালায় সংশোধন আনা হয়েছে। আর ট্রাইব্যুনাল কোনো আসামি বা আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তদন্তকারী কর্মকর্তা ও সংশ্লিষ্ট প্রসিকিউটরও পরোয়ানাভুক্ত আসামি বা আসামিদের গ্রেফতার করতে পারবেন।
আজ বৃহস্পতিবার সংশোধিত কার্যপ্রণালী বিধিমালার প্রজ্ঞাপন জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার, সদস্য এম মহিতুল হক এনাম চৌধুরী ও মোহাম্মদ শফিউল আলম মাহমুদের আদেশে ট্রাইব্যুনালের registrar A S M Ruhul Imran এই প্রজ্ঞাপন জারি করেন। দুই হাজার দশ সালের কার্যপ্রণালী বিধিমালার চব্বিশটি বিধিতে সংশোধন আনা হয়েছে। এর মধ্যে পাঁচটি বিধি একেবারেই বিলুপ্ত এবং বাকি উনিশটি বিধি আংশিক বা পুরোপুরি বিলুপ্ত করে নতুন কার্যপ্রণালী বিধি প্রতিস্থাপন করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিধি ছয়, দুই হাজার দশ সালের বিধি ছয় বিলুপ্ত করে প্রতিস্থাপন করা বিধি ছয় এ বলা হয়েছে, তদন্ত যদি কর্মকর্তার বিশ্বাস করার কারণ থাকে যে কোনো অপরাধ সংঘটিত হয়েছে, তাহলে তিনি নিজে ঘটনাস্থলে যাবেন, মামলার তথ্য ও পরিস্থিতি তদন্ত করবেন এবং অভিযুক্ত সন্দেহভাজন ও সন্দেহভাজন ব্যক্তিদের গ্রেফতার করতে পারবেন এবং প্রয়োজনীয় অনুসন্ধান করতে পারবেন। এই বিধিতে আরও বলা হয়েছে, তদন্ত কর্মকর্তা গ্রেপ্তার, আবিষ্কার এবং জব্দ করার জন্য আইন প্রয়োগকারী সংস্থার সহায়তাও চাইতে পারেন। একইভাবে আগের কার্যপ্রণালী বিধির নয় এক বিধি বিলুপ্ত করে তা নতুনভাবে প্রতিস্থাপন করা হয়েছে। সংশোধিত নয় এক বিধিতে বলা হয়েছে, আইন প্রয়োগকারী সংস্থা বা তদন্তকারী কর্মকর্তা অথবা আইনের আট দুই ধারার অধীনে তদন্তকারী প্রসিকিউটর ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করবেন। সংশোধিত বিধির বিষয়ে জানতে চাইলে প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম কালের কণ্ঠকে বলেন, আগের বিধি অনুযায়ী অভিযুক্ত সন্দেহভাজন ব্যক্তিকে তদন্তকারী কর্মকর্তা গ্রেফতার করতে পারতেন না। কাউকে গ্রেপ্তার করতে হলে ট্রাইব্যুনালে আবেদন করতে হতো। ট্রাইব্যুনাল সেই আবেদন মঞ্জুর করে পরোয়ানা জারি করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে গ্রেফতার করতে হতো। এখন তা করতে হবে না। ট্রাইব্যুনালের পরোয়ানা ছাড়াই সন্দেহভাজন অভিযুক্ত তদন্তকারী কর্মকর্তা গ্রেফতার করতে পারবেন। পাশাপাশি পরোয়ানাভুক্ত আসামিকে এখন থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তদন্ত সংশ্লিষ্ট প্রসিকিউটরও গ্রেফতার করতে পারবেন। এছাড়া সংশোধিত বিধিতে অভিযুক্ত হিসেবে ব্যক্তির পাশাপাশি সংগঠনকেও রাখা হয়েছে। আর আনুষ্ঠানিক অভিযোগে দাখিলের ক্ষেত্রে চিফ প্রসিকিউটরকে কিছু ক্ষমতা দেওয়া হয়েছে বলে জানান এই প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক কার্যপ্রণালী বিধি দুই হাজার দশ সংশোধিত অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। দেশের স্বার্থে বিভাজন মিটিয়ে ফেলতে হবে বললেন হাসনাত। বিরাজমান পরিস্থিতিতে আবারও ঐক্যের ডাক দিলে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে হাসনাত বলেন, জুলাইয়ের ফ্যাসিবাদ বিরোধী সব শক্তির প্রতি আহ্বান, যে বিভাজনটা অপ্রত্যাশিতভাবে আমাদের মধ্যে এসেছিল সেই বিভাজনকে দেশ ও জাতির স্বার্থে মিটিয়ে ফেলতে হবে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং পতিত ফ্যাসিবাদের নগ্ন দেশ বিরোধী ষড়যন্ত্র থেকে মুক্তির জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
তিনি বলেন, মনে রাখবেন, আওয়ামী ফ্যাসিবাদের পতনে দেশে বিদেশে অনেকে নাখোশ হয়ে আছে। এই নাখোশ বান্দারা আমাদের বিভাজনের সুযোগ নিতে নিতে আজকের এই অস্থিতিশীল দিন এনেছে। তিনি আরও বলেন, আমরা সবাই এক হয়েছিলাম বলে দীর্ঘ দেড় যুগের শক্তিশালী ফ্যাসিবাদকে তছনছ করতে পেরেছিলাম। আমরা খণ্ড বিখণ্ড হলে পতিত ফ্যাসিবাদ ও তার বেশ দেশি বিদেশি দোসররা আমাদের তছনছ করার হীন পায়তারা করবে। হাসনাত আবদুল্লাহ বলেন, দেশ ও জাতির প্রতি দায় এবং দরদ আছে বলেই আমরা এক হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছিলাম। দেশ ও জাতির জন্যই এবার আমাদের এক হয়ে আমাদের স্বদেশকে বিনির্মাণ করতে হবে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থের জন্য এই ঐক্য নয়, বরং আমাদের দেশের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জামায়াত আমিরের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার রাতে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৃহস্পতিবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী কার্যালয়ে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বিশদ আলোচনা করা হয়। এতে আরও বলা হয়, বৈঠকে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসকে একটি সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন। উপদেষ্টা পরিষদের বৈঠকে গুরুত্বপূর্ণ পাঁচ সিদ্ধান্ত গ্রহণ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে পাঁচটি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন করা হয়। এছাড়া বাংলাদেশ ও নেদারল্যান্ডস সরকারের মধ্যে নৌ প্রতিরক্ষার সামগ্রী সংক্রান্ত সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক স্বাক্ষরের প্রস্তাব অনুমোদন করা হয়েছে। অন্যদিকে সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে আশু বাস্তবায়নযোগ্য সুপারিশগুলোর বিষয়ে দিক নির্দেশনা প্রদান করা হয়। বৈঠকে সম্পূরক বিষয়ে বলা হয়, মন্ত্রিপরিষদ বিভাগ কর্তৃক উপস্থাপিত সংস্কার কমিশনের সুপারিশগুলো বাস্তবায়নযোগ্য কিনা, বাস্তবায়নযোগ্য হলে বাস্তবায়নের সম্ভাব্য সময়সীমা এবং বাস্তবায়নের প্রভাব বা সংশ্লেষের বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ দফাওয়ারি মতামত মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে উপদেষ্টা পরিষদে বৈঠকে উপস্থাপন করবে। মন্ত্রিপরিষদ বিভাগ এ বিষয়ে সার্বিক সমন্বয়ের দায়িত্ব পালন করবে।